নেশাটাই তুমিময় পর্ব দুই। নিস্তব্ধতায় আচ্ছন্ন মধ্যরাতেও শহরের কোনো এক দ্বিতল ভবনের এক কোণে ভাবলেশহীনভাবে দূর আকাশপানে চেয়ে আছে অনিমা নামের রমণীটি। বিয়ের অনুষ্ঠান শেষ হয়েছে অনেক আগেই। এখন হয়তো তার ভালোবাসার মানুষটি অন্য কারোর কুলে মাথা দিয়ে ফ্যামিলি প্ল্যানিং করছে। সে ভাবছে আজ সে কারো কাছে ঠাট্টার ফুলঝুরি, আর কারো কাছে খুব কাছের কেউ। তবে এসব চিন্তা নেই তার। তবুও সে ব্যস্ত তার জীবনের সুখকে ত্যাগ করে দুঃখ কষ্টকে আপন করে নিতে, কারণ জীবন চলার পথে এসবই তার সঙ্গী। তার ভাবনা ভাঙ্গালো ঘাড়ে কারো গরম নিঃশ্বাসের আঁচড়ে। আর চোখে তাকিয়ে আঁখি নিক্ষেপ করলো সেদিকে। মুহূর্তেই আষাঢ়ের কালো মেঘ ছেয়ে গেল তার কোমল মন, কেননা তুরন এসে দাঁড়িয়েছে তার পাশে, একদম গা ঘেঁষে। তার কাছ থেকে কিছুটা সরে এলো অনিমা, কারণ সে এখন তার নয়, কারো ব্যক্তিগত সম্পদ। এক সময়কার প্রিয়জন হলেও যেটা ছিল প্রয়োজনে মাত্র, আর আজ সে অন্য কারো স্বামী। কথাটা মনে আসতেই মনটা তাচ্ছিল্যের হাসি হেসে বলল, জীবনটা কি অদ্ভুত, তাই না তুরন? হঠাৎ এই কথা মনে হলো যে, মনে হওয়ারই কথা নয় কি? এই যে আপনি আমার ছিলেন, কিন্তু আজ যাকগে, আপনার এখন মুনাপুর সাথে থাকার কথা। আফটার অল ভাবি হয় আমার। তাছাড়া আজ আপনাদের কাঙ্ক্ষিত বাসরাত বলে কথা। বলেই তাচ্ছিল্যপূর্ণ হাসি উপহার দিল অনিমা। অনি, প্লিজ আমাকে এসব বলো না, আমি তোমায় ভালোবাসি, শুধু তোমায়। এই কথা বলে তুরন অনিমার দিকে কয়েক পা এগিয়ে যেতেই অনিমা শক্ত কণ্ঠে বলে উঠল, আর এক কদম সামনে আগাবেন না মিস্টার তুরন ইনকিয়াত চৌধুরী। কি ভেবেছেন কি আপনারা? হাঁ, মেয়েরা কি আপনাদের হাতের পুতুল? যেমনটা চাইবেন ঠিক তেমন করেই ইউজ করবেন মেয়েদের, আর কাজ শেষ হলেই টিস্যু পেপারের মতন ছুঁড়ে ফেলে দেবেন? এসব অবশ্য আপনারা পার। আর বলতে পারল না অনিমা। শক্ত হাতে মুখ চেপে ধরল তুরন অনিমার। ব্যাস, অনেক বলেছ, আর না। আমি বলি এবার, এই বিয়েতে আমার কোনো কালেই মত ছিল না। আমি এই বিয়েতে রাজি ছিলাম না। আমায় জোর করে প্রাণের ভয় দেখিয়ে রাজি করিয়েছিল কারো স্বার্থ হাসিলের উদ্দেশ্যে। আর কি যেন বলছিলে, রিয়ার মতন মেয়েকে আপন করতাম? How funny! যাকে আমি দু চোখে ভরে ঘৃণা করেছি তারই আপন করে নেব? ব্যাপারটা বেশ ফানি জোকসের মতন ছিলই, তাই না? বলেই হনহনিয়ে চলে গেল তুরন।
অনিমা এক ধ্যানে চেয়ে রইল তুরনের যাওয়ার পথে। ভাবছে, কিসের স্বার্থের কথা বলল তুরন, আর কার প্রাণেরই বা ভয় দেখিয়েছে তাকে, যার জন্য সে তিন বছরের সম্পর্ক মাত্র তিন সেকেন্ডেই শেষ করে দিল। না, সে আর ভাববে না। যে তার হয়নি সে কখনো তার ছিল না, সে শুধু সময়ের মোহ ছিলে মাত্র। তাকে যে করেই হোক এসব ভুলতে হবে। তার এখনো অনেক পথ চলা বাকি আছে। তাকে তার বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে হবে, কিন্তু কিভাবে করবে সেটা সে জানে না। এমনিতেই বড় মামি আর মামু তাকে পড়ালেখা করতে মানা করেছেন, তার উপর সে যদি তার বাবা মায়ের স্বপ্ন পূরণ না করে তারা মরেও শান্তিতে থাকতে পারবে না। এক গোলক ধাঁধায় পড়ে গেল সে। কি করবে সে? তার মন বেয়ে কিছু দীর্ঘশ্বাস, হৃদয় কাঁপানো কথা বেরিয়ে এলো। আর একটা নিস্তব্ধ রাতের সাক্ষী রয়ে গেলাম আমি। কিছু নীরব অবিশ্বাস আর কিছু চাপা দীর্ঘশ্বাসেরও ঝুল বারান্দায় গায়ে চাদর মোড়ানো আমি গ্রিলের ফাঁক গলে উড়ে আসা কুয়াশায় ল্যাম্পপোস্টের আলো পড়ে অদ্ভুত ভুতুড়ে দৃশ্যের নীরব সাক্ষী আমি। দূরে ঠাঁই হয়ে থাকা গাছগুলোর পাতা থেকে টুপ করে ঠিক কয়েক ফোঁটা শিশির বিন্দু ঝরেছে, তার হিসেব করেছি আমি। কড়ায় গণ্ডায় নিস্তব্ধ রাত্রিরে কোনো মানবীর চাপা কান্নার আওয়াজ করেছে আমায় ব্যতিব্যস্ত। আমার চোখের কোণে বেয়ে পড়ে গেছে শুধু দু ফোঁটা নোনা জল। তবে আমি কাঁদিনি মোটেও, কারণ সাক্ষীদের কোনো আবেগ থাকতে নেই। দূরে, আরও একটু দূরে ধীরে বয়ে চলেছে যে নদী, তার বুকে আজ নেই কোনো ঢেউয়ের ছলাৎ ছল। সেটাও বোধ হয় শুধু আমারই অগোচরে ঘটে চলেছে। নাকি আরও কোথাও কোনো এক ঝুল বারান্দায় রয়েছে বসে অন্য কোনো এক রমণীয়, সেও হয়তো আমার মতো করেই আরও কোনো নিশুতি রাতের উপন্যাসের নীরব সাক্ষী রয়ে গেল। এই তো আর কিছুক্ষণ বাকি সময়ের, তারপর পূর্ব গগনে উঠে যাবে সেই টুকটুকে লাল সূর্যে রাত্রির হবে শেষ। কিন্তু সেই যে কোনো একটা অবিশ্বাস মাখানো দীর্ঘশ্বাস, শিশির বিন্দুর ঝরে পড়ে যাওয়া, এসব কিছুই থেকে যাবে আড়ালে, বুকে জমানো ছাই চাপানো অনুর্বর জমিনে।